হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে দারুণ কিছু কালেকশন দেখাবো যেগুলো খুবই অল্প প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম ছোট বাবুদেরই একদম টপস আছে, আপনার প্যান্ট সেটিং আছে অনেকগুলোর সাথে, হ্যাঁ সব ধরনেরই কোয়ালিটি আছে আর কি।
টপস আছে, গাউন আছে, এখানে জামা আছে, বিভিন্ন কিছু পেয়ে যাবেন। দেখেন যার যেটা ভালো লাগবে।
দেখেন একদম সবগুলো থাকবে একদম সেম মূল্যই। এই যে দেখেন, এটা দেখেন, এগুলোর সঙ্গে কিন্তু একদম প্যান্ট আছে, হ্যাঁ সবগুলোর সাথে একদম এগুলো প্যান্ট আছে, খুবই সুন্দর।
দেখেন এই যে প্যান্ট আছে, প্যান্ট আছে কিন্তু সাথে, যার যেটা লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন। বাংলাদেশের যে কোনো প্যান্ট দেখানোর দরকার নাই ভাইয়া, কারণ এগুলোর সাথে এই এক কালার প্যান্ট হয় আমরা জানি আর সবাই কিন্তু।
এই যে দেখেন না প্যান্ট, এই যে দেখেন এগুলো সবগুলোর সঙ্গে কিন্তু প্যান্ট আছে।
এবং আপনাদের যেটা লাগবে শুধু সাইজটাই এ করবে।
দেখেন কত সুন্দর সুন্দর, একদম গর্জিয়াস।
এগুলো
এগুলো একদম ধামাকা একটা অফার থাকতেছে, একদম মাথা নষ্ট অফার।
এখন যেগুলো আপনারা এগুলো কিন্তু একদম মানে ছোট সাইজ, জিরো সাইজ।
এই যে দেখেন জাস্ট লাইক ওয়াও, খুব সুন্দর।
দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার পায়জামাটা দেখেন কত গর্জিয়াস।
এই যে এটা কিন্তু অনেক সুন্দর, একদম স্টাইলিশ কিন্তু এটা মাত্র 200 টাকায়,
এগুলো থাকতেছে মাত্র 200 টাকায়। দেখেন কত সুন্দর, হ্যাঁ মাত্র 200, খুবই সুন্দর।
অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো সবগুলোর সঙ্গে কিন্তু একদম পায়জামা প্যান্ট একদম আছে, খুব সুন্দর।
একদম ম্যাচিং। এই যে দেখেন এগুলো মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে প্যান্টটা খুব সুন্দর,
প্যান্ট আছে, আমরা প্যান্টগুলো দেখাচ্ছি না যেহেতু প্রচুর কালেকশন, সময় স্বল্পতার কারণে। যার যেটা ভালো লাগবে দেখ, অনেক সুন্দর,
খুবই সুন্দর। দেখেন
অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন আমাদের কাছে।
দেখেন যার যেটা প্রয়োজন।
এই যে দেখেন এটার সঙ্গে আরো দেখেন কত গর্জিয়াস। এই যে দেখেন খুবই সুন্দর, সবগুলোর সাথে প্যান্ট আছে।
এই যেটার সাথে আবার প্যান্টও আছে না, অনেক সুন্দর।
এই যে দেখেন, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে এগুলো যা দেখবেন এক পিস ভালো কিছু পাবেন অবশ্যই।
দেখেন অনেক সুন্দর, যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি
একদম আনকমন একটা কালেকশন, মাত্র 200 টাকা পিস।
মাত্র 200 টাকাতে পেয়ে যাচ্ছেন, অনলি 200, অনলি 200-তে পেয়ে যাচ্ছেন।
মিশরি থেকে একদম উড়া ধরা একটা অফার। এই যে এটারও দেখেন জাস্ট লাইক ওয়াও, খুব সুন্দর।
দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যেগুলো সবগুলোর সঙ্গে একদম প্যান্ট আছে,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখেন অনেক সুন্দর, এই যে এটা দেখেন, এটা কিন্তু স্কার্ট, এটা কিন্তু স্কার্ট।
খুবই সুন্দর, জি
এগুলো কিন্তু মাত্র 200-তে পেয়ে যাচ্ছেন,
খুবই সুন্দর। এই যে এটাও স্কার্ট সিস্টেম, এগুলো থাকতেছে মাত্র 200 টাকায়, খুবই সুন্দর।
মাত্র 200 টাকায়। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এগুলো কিন্তু 200,
এই যে দেখেন এটা, এগুলো থাকতেছে, এগুলো 200 টাকা থাকবে। এই ভিডিওর মাঝে যা পাবেন সব 200। এই দেখেন এগুলো কিন্তু প্যান্ট ছাড়া, এগুলো কিন্তু আমার প্যান্ট হবে না, যেগুলো প্যান্ট হবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এগুলো প্যান্ট হবে না, এগুলো কিন্তু 200।
জি এই যে দেখেন কত গর্জিয়াস, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, সারা বাংলাদেশে
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন গর্জিয়াস কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন।
খুবই সুন্দর, একদম গর্জিয়াস।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা, হ্যাঁ অনেক সুন্দর,
একটু দ্রুত দেখাচ্ছি কি কারণে প্রোডাক্ট অনেক আছে, চাইলে ভিডিও কলতে দেখতে পারবেন, আমাদের ভিডিও কলের ব্যবস্থা আছে, সমস্যা নাই।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন, কম দামে একদম 200 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন।
খুবই গর্জিয়াস,
এই যে এইটা দেখেন, এই কালারটা কত সুন্দর একটা কালার, মাত্র 200।
একদম মাথা নষ্ট একটা অফার থাকতেছে মাত্র 200 টাকায়।
যেটা ইচ্ছা আপনারা নিতে আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
মিশরি থেকে এরকম সম্ভব, এরকম আনকমন কিছু সবসময় মিশরি থেকেই। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত গর্জিয়াস, মাত্র 200 টাকা, মাত্র কিন্তু 200।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন কত গর্জিয়াস,
শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
হচ্ছে না।